সালামু আলাইকুম বলছি বস্ত্রনির লায়ন্টার ইসলামপুর থেকে আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম বুটিক্স থেকে শুরু করে বাটিক থেকে শুরু করে প্রিন্টার মোটামুটি ম্যাক্সিমাম অনেক ধরনের কালেকশনই আপনি আমাদের কাছে পাবেন তো আজকে এই ভিডিওতে যেহেতু গরম পড়েছে আমি শুধু বাটিকের কালেকশনগুলো দেখাবো আপনাদের এখানে আমার সামনে যা দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম হলো বেক্সি অর্গিনবি তুলি বাটিক বাগিন বাটিক আর এখানে আছে মাখন চুন্ডি বাটিক এখানে আছে আরং সিকুয়েন্স বাটিক এবং আমার এই এইখানটাতে এই পোশনটাতে পুরোপুরি দেখবেন বাটিকের কালেকশন বাটিকের আজকে অনেক কালেকশন আছে বাটিকের চাহিদা এখন থ্রি পিসের মধ্যে বাটিকের বাটিক এখন চাহিদার শীর্ষে তো আমি কথা না বাড়ি আজকে কিছু ডিজাইন দেখাবো এটা হলো বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা রেটে এই যে বডিটা কিন্তু ফ্রি সাইজ যথেষ্ট ব্যতিক্রম হবে যে কোনো মানুষের হবে সাইজে ফ্রি সাইজ এবং এগুলো কিন্তু হাতার কাপড় এক্সট্রা থাকবে এই যে স্লিভের কাপড় এক্সট্রা থাকবে এবং এটা কিন্তু প্রিন্টেড সেলোয়ার হবে প্রিন্টেড সেলোয়ার হবে অন্য টার্সেল হবে এটা অফার প্রাইজে ছয়শো পঞ্চাশ টাকার রেগুলার রেট অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা এটা দেখেন এটা একটু ব্যতিক্রম মাত্র পাঁচশো আশি টাকায় অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন বেক্সি অর্গেন্ডি তুলি বাটি মাত্র পাঁচশো আশি টাকা এগুলো বাকি কালারগুলো এগুলো প্রত্যেকটার পাঁচটা করে কালার সেট হয় এই যে পাঁচটা করে কালার আপনারা যে কোনো পাঁচটা কালার এখান থেকে সেট সেট নিতে হবে ইনশাল্লাহ আমি কয়েকটা ধারাবাহিকভাবে দেখাচ্ছি ঠিক আছে আরেকটা ডিজাইন যারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নেবেন বা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন এটা আরেকটা ডিজাইন আমি কয়েকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি হ্যাঁ এগুলো কিন্তু সেট বাই সেট নিতে হবে পাঁচটা করে কালার হয় বাটিকের পাঁচটা করে সেট নিতে হবে কেউ এক পিস বা দুই পিস ব্যবহারের জন্য দেওয়া যাবে না এগুলো ঠিক আছে এগুলো আজকে মাত্র নতুন নামলো আমাদের দোকানে মাত্র পাঁচশো আশি টাকা রেটে বেক্সি অর্গেন্ডি তুলি বাটি ঠিক আছে প্রত্যেকটা কালার আছে আমি কালার দেখাচ্ছি এই যে একটার পর একটা দেখাচ্ছি

অনেকে আগুন বাটিকে বলে বা যার যেভাবে সুবিধা বাটিক এখন চাহিদা শীর্ষে গরম যারা ব্যবসা করতে চান তারা বাটিক নিয়ে ব্যবসা করার এখনই আদর্শ সময় আপনারা বাটিক নিয়ে ভালো মুনাফায় এখন সেল করতে পারবেন ইনশাল্লাহ মাত্র পাঁচশো আশি টাকায় আড়াইগো সেলর পাঁচ হাত ওনা পাবেন এবং হাতার কাপড় এক্সট্রা থাকবে মাত্র পাঁচশো আশি টাকায় হ্যাঁ আমাদের শোরুম হলো ইসলামপুরে ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ার দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি দিয়ে নেমে বরাবর দোকানটা এটার কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিয়েছি পাঁচটা করে কালার अवेलेबल আছে পাঁচটা করে কালার একটা থেকে একটা ডিজাইন ব্যতিক্রম আশা করি এই ডিজাইনগুলো আপনারা এর আগে কখনো দেখেননি নতুন ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক এটা কিন্তু শেডের মধ্যে হবে খুব সুন্দর ব্যতিক্রম ইউনিক হবে একেবারে ঠিক আছে এই যে সালোয়ারগুলো গুলো কিন্তু আড়াই গজ হবে হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে একেবারে ইউনিক পাঁচ হাতি নমাজ জীবনা এই যে ঠিক আছে একেবারে আরং বুটিক্সের মতো কালার কম্বিনেশন একেবারে দুই সেট এটা কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি এটারও কিন্তু পাঁচটা করে কালার হবে এই যে ঠিক আছে এই একটা দেখানো হয়েছে বাকি কালারগুলো আপনারা সরাসরি দোকানে এসে সংগ্রহ করবেন অথবা ইমো WhatsApp মাধ্যমে যোগাযোগ করবেন এই কালার সেটিংটা আগে একটু দেখা এটার মধ্যে দেখেন কালার সেটিং গুলো চমৎকার কালার সেটিং আমি যে কোনো এখান থেকে যেমন পাঁচটা কালারের বান্ডেল থাকে এখান থেকে আমি একটা করে আপনাদের স্যাম্পল দেখাচ্ছি আর আমাদের নিলে কিন্তু সেট বাই সেটই নিতে হবে পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে এটা একটু মনে রাখতে হবে বাজারে বিভিন্ন রেটের বাটিক আছে যাদের ধারণা এরকম যে বাটিক মানে কম দামি বাটিক দামি কোনো বাটিক হয় না বা দুইশো আড়াইশো টাকার দামের বাটিকই হয় সাধারণত তাদের জন্য এই ভিডিও না যারা কোয়ালিটিফুল বাটিক বিক্রি করতে চান তাদের জন্য এই ভিডিও আজকে দেখেন ঠিক আছে বাটিক সাধারণত দুই তিনশো টাকাও পাওয়া যায় কিন্তু ওই বাটিকের কোয়ালিটি আর এই বাটিকের কোয়ালিটি এক হয় না সাইজ এক হইলেই যে জিনিস এক তা কিন্তু না মাত্র পাঁচশো আশি টাকায় বেক্সি অরগিনটি তুলি বাটিক ঠিক আছে এর মধ্যে দেখাচ্ছি একটু দেবদাস বাটি একই রেট রাখছি দেবদাস বাটি মাত্র পাঁচশো আশি টাকায় দেবদাস বাটি পেয়ে যাচ্ছেন এই যে সাইজ কিন্তু ফ্রি সাইজ হবে বড় হবে স্যালোরের কাপড় এরকম ফ্রি সাইজ হবে এই যে পড়নাগুলো কিন্তু বড় আমাদের প্রত্যেকটা কিন্তু রং গ্যারান্টি আছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি আছে মাত্র পাঁচশো আশি টাকা এই যে ওনাগুলো কিন্তু বড় হবে দেবদাস পেয়ে যাচ্ছেন মাত্র দেখেন ওনাগুলো কিন্তু একটু ব্যতিক্রম ইউনিক মাত্র পাঁচশো টাকায় এটার গুলো কিন্তু ইউনিক দেখেন একটু দেখাচ্ছি কালারগুলো চমৎকার কালার কম্বিনেশন পাঁচটা কালার পাঁচটা কালার ইউনিক এবং ভালো মুনাফা আপনার ইনশাল্লাহ সেল করতে পারবেন এখন একটু দেখা দিচ্ছি মাখন চুন্ডি বাটি মাখন চুন্ডি বাটিকে নতুন ডিজাইন আসছে এই যে নতুন কালার সেটিং এ চেঞ্জ হয়েছে এবং নতুন ডিজাইনও আসছে এরকম আপডেট আপডেট নতুন নতুন বাটিক এবং থ্রি পিসের কালেকশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন থ্রি পিসের আইটেমের প্রোডাক্টের ভিডিওগুলো আপনারা অ্যাভেলেবেল পেতে পারেন এটা কিন্তু পুরো বডিতে চুন্ডি করা ম্যানুয়ালি চুন্ডি করা এগুলো এক একটা একটা হাতে ম্যানুয়ালি চুন্ডি করা এই জন্য এটা কস্টও একটু বেশি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন মাখন চুন্ডি বাটি ঠিক আছে আমি আগেই একটা জিনিস বলেছি যে বাটিক কিন্তু তিনশো টাকাও পাওয়া যায় কিন্তু সেই বাটিকের কোয়ালিটি আর এই বাটিকের কোয়ালিটি নিশ্চয়ই এক না সাইজ কোয়ালিটি দুইটাই ম্যাটার করে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আরং বাটি কিন্তু আরং এর মধ্যে কিন্তু সিকুয়েন্সের নতুন এসেছে আমাদের মধ্যে এমনি সাধারণত আরং এর কাজ করা গুলো ব্যবহার করেন সবসময় নিয়ে থাকেন এটার পাঁচটা কালার এই আমি একটা দেখাচ্ছি স্যাম্পল আরং সিকমেন্সটা মাত্র 750 টাকা রেট এটা কিন্তু একেবারে ভিআইপি প্রিমিয়াম কোয়ালিটি কাপড় হবে এবং বডিতে সিকোয়েন্স করা থাকবে এই যে সালোয়ারের কাপড় কিন্তু প্রিন্টেড সালোয়ার হবে সালোয়ার প্রিন্টেড হবে এবং হাতার কাপড় এক্সট্রা থাকবে আর ওনাগুলো কিন্তু বড় হবে একেবারে বেশ বড় নামাজি ওনা এই দেখেন একেবারে বড় দেখেন চতুর্দিকে পাইপিং করা থাকবে এবং টার্টেল কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি টার্টেল হবে যে এক দিলে চলে যাবে বা ধুলে চলে যাবে ব্যাপারটা এরকম না এবং অন্য চতুর্দিকে পাইপিং করা থাকবে দুই কালার শেড থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই বাকি কালার গুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি এই যে দুইটা কালার আছে অ্যাভেলেবেল এমন না যে হাজার হাজার ডিজাইন আছে এরকম না দুইটা ডিজাইন আছে অ্যাভেলেবেল এটার আরেকটা ডিজাইন আমি একটু দেখাই দিচ্ছি এখান থেকে একটু দেখাই এখান থেকেই দেখাই একটু যদি দেখেন তাহলে এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকারে হ্যাঁ এটা একটা থেকে একটা ডিজাইন ইউনিক প্রত্যেকটা ডিজাইন মনোমুগ্ধকর এবং প্রত্যেকটা ডিজাইন ইউনিক ব্যতিক্রম এই যে দেখুন ঠিক আছে একটা থেকে একটা ডিজাইন ইউনিক মাত্র 750 টাকা তো এই দিক দিয়ে যদি একটু আসেন তাহলে আমাদের এখান দিয়ে দেখতে পারবেন বাটিকের আরো অনেক কালেকশন আছে এখানে আরি আছে 620 টাকায় আরি বাটিক বিভিন্ন ডিজাইন আছে ডিজাইন আছে যদি দেখেন এই যে আমি এখান থেকে ধরছি আরিবাটিক মাত্র ছয়শো বিশ টাকা রেটে আরিবাটিক পেয়ে যাচ্ছেন এই যে স্যালারি কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম আমি আগে বলছি যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির বাটিক নিতে চাচ্ছেন তারা তাদের জন্য এই ভিডিও

এই যে 620 টাকায় সিকোয়েন্স বাটিক পেয়ে যাচ্ছেন ঠিক আছে এই যে সালোয়ার এই যে ওড়না ঠিক আছে যে কোন সাইজের মানুষ এগুলো পড়তে পারবে আপনাদের রং কোষ নিয়ে নিশ্চিন্তে নির্ভর থাকেন বাটিকে অনেকে ভয় থাকে যে বাটিকে রং উঠে যাবে তো এগুলো রং এর গ্যারান্টি আছে ইনশাআল্লাহ আপনি নিশ্চিন্তে নির্ভর নিতে পারবেন আর আমাদের কিন্তু 12 মাস এক্সচেঞ্জ অফার থাকে আপনারা চাইলে দশ পিস বাটিক নিলেন ধরেন ছয় পিস সেল করতে পারলেন চার পিস পারলেন না সেই ক্ষেত্রে চার পিস চেঞ্জ করে অন্য যে কোনো বাটিক নিতে পারবেন থ্রি পিস আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমাদের কুরিয়ারে যাবে একটা ডেলিভারি আর বাকি এখানে অনেক ধরনের পিস আছে প্রিন্টেড পিস সাদা বাহার আছে আরং আছে এবং নায়রা কটন আছে তারপরে এখানে যদি দেখতে পান এখানে এই যে সিল্কের বাটিক আছে আরং বাটিক আছে এবং অন্যান্য ডিজাইন অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ তো প্রিন্টার থ্রি পিস গুলো বা কি অন্যান্য ভিডিও দেখে আপনারা চেক করে দেখতে পারবেন যে কি ধরনের থ্রি পিস আছে তো আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম